আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রমজান মাসে এই ছোলা বুট সংরক্ষণ করি এবং রান্না করি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমি অনেকগুলো ছোলা বুট একসাথে ভিজিয়েছিলাম আর সেগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন সেগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে দেড় কেজি পরিমাণে ছোলা বুট নিয়েছিলাম। আমি প্রথম রমজানের দিন রাত্রেবেলা সেহরি খাওয়ার পরে এই ছোলা বুটটা ভিজিয়ে রেখেছিলাম আর এখন এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রত্যেকবার এভাবেই ছোলা বুটটা সংরক্ষণ করি, আশা করি আপনাদেরও উপকারে আসবে। আর ছোলা বুটের সাথে আমি এখানে দুটো আলু দিয়ে দিয়েছি, একটু কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তবে আমার কাছে ছোলা বুটের মধ্যে একটু আলু দিলে এটা খেতে বেশ ভালোই লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে খাবার সোডা। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই বুটগুলোকে আমি সেদ্ধ করে নিব। ছোলা বুট সেদ্ধ করার সময় একটু লবণ আর সামান্য পরিমাণে সোডা দিলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আর আজকে আমি মাটির চুলাতে ছোলা বুটটা সেদ্ধ করে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোলা বুটটা সেদ্ধ করাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি কিভাবে ছোলা বুটটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিয়েছি আর সেই ভাজা পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা, রসুন এবং গরম মশলা ও জিরা বাটা। আমি একসাথে ব্লেন্ডারে সবগুলো মশলা একেবারে পেস্ট করে নিয়েছিলাম আর সেই পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ, আর দিয়ে দিচ্ছি একটু শুকনা মরিচের গুঁড়ো। এই মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে খুব সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ছোলা বুট। আমি এখানে আমার পরিমাণ মতো ছোলা বুট নিয়ে নিয়েছি। আর বাকি যে ছোলা বুটগুলো ছিল সবগুলো আমি প্রত্যেক দিনের পরিমাণ অনুযায়ী আলাদা আলাদা পলিথিনে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আর এই পদ্ধতিতে ছোলা বুটগুলো প্রায় ছয় মাস পর্যন্ত ভালো থাকবে। আপনারা আপনাদের পরিমাণ মতো এভাবে সিদ্ধ করে সংরক্ষণ করতে পারেন। তাহলে রমজান মাসে কষ্ট করে প্রত্যেক দিন আর বুট সেদ্ধ করতে হবে না এবং আপনার সময়ও অনেক বেঁচে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।